হয়ে গেল আমার ঝিঙে পোস্ত। এখন শুরু হবে শিল আর নোড়ার ঠোকাঠুকি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি এখন পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা বেটে নিলাম। আজকে এমন কিছু রান্না হবে যে সবজির আবার পোস্ত সুন্দরীর মানে ভালোবাসার ছোঁয়া না লাগলে তার আবার রুচিতে রোচে না। যাই হোক, আজকে রান্না করছি ঝিঙে, তাকে আবার পোস্ত দিয়ে না সাজালে তার নাকি ভাব ভালোবাসাই আসে না। তো তাই কড়াইতে আমি তেল গরম করে নিলাম, নিয়ে একটু সামান্য কালো জিরে দিয়ে সেটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার লম্বা লম্বা করে কেটে রাখা পোস্ত এই ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় খবরদার বন্ধুরা, তোমরা কিন্তু ঢেকো না, ঢাকলে ঝিঙেগুলো থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাবে আর তার জন্য ঝিঙের রঙ আর মানে পুরো স্বাদটাই নষ্ট হবে। নুন আর হলুদ দিয়ে ঢাকা খোলা অবস্থায় এইভাবেই তোমরা অনবরত নাড়াচাড়া করে ভাজতে থাকবে, তাতে ঝিঙের রঙটা খুব সুন্দর থাকবে আর অতিরিক্ত জলটা বেরোবে না, ওদিকে জল টেনেও যাবে। এইভাবে একবার ঝিঙেটাকে পোস্ত করে দেখো কেমন হয়। এইভাবে আমি করি, আমার মা শিখিয়েছে। যাই হোক, ভালো করে এইভাবে অনবরত তেলের উপরে ভাজা ভাজা করো ঝিঙেটাকে। যখন খুব ভালো করে ভাজা ভাজা হতে থাকবে, সেই একটু সময় সাপেক্ষ, আর কিছু না। ঝিঙের তো আবার যেমন তেমন ব্যাপার না, এ আবার বড়লোকি বড়লোকি ভাব আছে। এই বড়লোকি ভাবের জন্যই তো ঝিঙে পোস্তকে না এত ভালোবাসে মানুষ। যাই হোক, আমরাও খুব ভালোবাসি। তো এইভাবে উল্টে পাল্টে অনবরত ভাজতে থাকছি। আর এই রান্না করতে করতে তোমরা কিন্তু, তোমাদের কাছে জিজ্ঞেস করি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করো, হ্যাঁ? না হলে কি করে আমার বন্ধুদের সঙ্গে আমার যোগাযোগটা হবে আর তাদের সঙ্গে কথোপকথন হবে। যাই হোক, আস্তে আস্তে ঝিঙেটা যখন মজে গেল তখন আমি কী দিয়ে দিলাম, তখন আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। আর ওই যে পোস্তর সঙ্গে লেগে থাকা একটু জল কাড়িয়ে কুচিয়ে ভালো করে দিলাম। 2000 টাকা কেজি পোস্ত বলে কথা, এ কি ফেলে দেওয়া যায়? তাই ভালো করে দিয়ে এই যে কাঁচা পোস্তটাকে নাড়িয়ে নেব, আর হালকা করে যখন একটু টেনে আসবে, হয়ে গেল আমার ঝিঙে পোস্ত। আমি একটু ঝোল ঝোল রেখেছি, তোমরা যদি টানিয়ে খাও তো অবশ্যই টানিও। আজকের মতন এখানেই রাখলাম, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ভালো থেকো কিন্তু।